ভূতের মতন চেহারা যেমন অতি অতিখোর চা কিছু হারায় ঘিন্নি বলেন চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই চবে পাজি হতভাগা গাথা তর্চার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে চলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো গুলো যেতেছে জলের মতো বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিন উতরে ধীরে চলে যায় ভাবি গেল তাই ফরথিনে উঠে দেখি হুকাটি পাড়ায় রয়েছে তারায় ফ্যাটা বুদ্ধির ঠেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল করিলাম মন গিরি দালালীবৃন্দাবন বারে কাশিব সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ পাড়ে লোয়ে রসারসি করি কষাকষি পটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি থায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত থামাক সাজিয়া আনে বর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নৃত্য যত তারে তুষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত চঞ্চয়ের সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজমালা কোথা বনমালা কোথা বনমালী হরি কোথাহা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ তাকে নিশিদিন সকরুণ ক্ষীণ শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে মুখ ভোরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুথায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিছুম চোখে নাই খুম মুখে নাই তার ভাত বলে কর্তা তোমার কোনো ভয় নাই শুনো চাবে দেশে ফিরে মা ঠাকুরানি রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল চরে নিল আমার কাল ব্যাধি আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ে বহুদিন পরে আপনার ঘরে ফিরনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য